আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিমে ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারেন। আজকের ভিডিওটিতে মোট তিনটি পদ্ধতিতে আপনাদেরকে এয়ারটেল সিমের ইন্টারনেট ব্যালেন্স চেক করা দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন star one two one star one star two hash. Simple এই কোডটি টাইপ করে সরাসরি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স দেখুন আমার ইন্টারনেট ব্যালেন্স শো করছে। তো এবার আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতি দেখাবো। এই জন্য আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন স্টার থ্রি হ্যাশ। এই কোডটি টাইপ করে সরাসরি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এখন ডায়াল করছি। তো ভিউয়ার্স দেখুন ইন্টারনেট ব্যালেন্স শো করছে। এবার আপনাদেরকে সর্বশেষ এবং তৃতীয় পদ্ধতি দেখাবো। এজন্য আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আবারও চলে যাবেন এবং টাইপ করবেন star eight four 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 eight triple four star double eight hash. এই কোডটি টাইপ করে আপনি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স দেখুন ম্যাজিক। এভাবেই খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিমের ইন্টারনেট ডাটা ব্যালেন্স চেক করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।